দুর্গাপুজো এবং কালী পুজোর পাশাপাশি থিমের ছোঁয়া লেগেছে গণেশ পুজোতেও। আচ্ছা, এই হচ্ছে সিলিংটা, মানে এই যে মূল মণ্ডপটা, অর্থাৎ যেখানে গণেশ ঠাকুরটা থাকবে, যেখানে চোদ্দোতে আমরা এই এলাকার যারা মানুষজন তারা কিন্তু এই রাস্তা দিয়ে যায় বা
স্বামী প্রভুপাদের যে মন্দিরটা আছে তার ভেতরের যে অংশটা রয়েছে।
এটা কিন্তু একেবারে বাধাই করা, মানে অসাধারণ কাজ এই ছবিতে কিন্তু ফুটে উঠছে। দুর্গাপুজো এবং কালী পুজোর পাশাপাশি থিমের ছোঁয়া লেগেছে গণেশ পুজোতেও। নমস্কার, আমি শুভঙ্কর এবং তোমরা দেখছো ফাঙ্কি শুভ। বন্ধুরা, আরও একটা পুজোর ভিডিও নিয়ে কিন্তু তোমাদের সামনে হাজির হলাম। এবং তোমরা জানো যে সমস্ত পুজোর আগে যে দেবতার পুজো হয় তিনি হলেন গণপতি বাপ্পা বা গণেশ ঠাকুর, আমাদের সকলের গণুদাতা। তো হাতে মাত্র আর দু চারটে দিন, তারপরেই কিন্তু গণেশ বন্দনায় মেতে উঠবেন সকলেই। এবং তার ঠিক প্রাক লগ্নে সেই যে থিমের ছোঁয়া সেটা কিন্তু গণেশ পুজোতে কিন্তু দেখা যাচ্ছে সমান তালে। আজকে আমি রয়েছি সরাসরি খড়দহে, এবং খড়দহে যে জায়গায় রয়েছি সেখানে কিন্তু ইতিমধ্যে গণেশ বন্দনার একেবারে জোর কদমে প্রস্তুতি চলছে। তো এখানে কিভাবে মণ্ডপ সজ্জা তৈরি হচ্ছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি খড়দহে যে জায়গায় রয়েছি, রহড়া বাজার সংলগ্ন শ্রী শ্রী সিদ্ধি বিনায়ক গণপতি উৎসব। দেখতে পাচ্ছ যে তাদের যে ব্যানারটা, সেই ব্যানারটা তোমাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, শ্রী শ্রী সিদ্ধি বিনায়ক গণপতি উৎসব। এবং এখানে অসাধারণ ব্যানারটা করা হয়েছে চোদ্দোতে আমরা, মানে তাদের যেটা দেখে মনে হচ্ছে চোদ্দোতম বর্ষ, এবং শুভ উদ্বোধন ছয়ই সেপ্টেম্বর রহড়া খড়দাতে। অর্থাৎ যে পুজোটা হচ্ছে সেই পুজোটা কিন্তু খুব সুন্দরভাবে প্রতি বছরই হয়। আমি গত বছরও এসেছিলাম এখানে, এবং তাদের যে ব্যানারটা অসাধারণ কিন্তু তৈরি করা হয়েছে, সে কথা আমরা বলতেই পারি। তো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের সেই মণ্ডপটা ঘুরিয়ে দেখাবো, যেই মণ্ডপটা কিন্তু অসাধারণভাবে সেজে উঠছে। আমার পেছনেই ঠিক দেখতে পাচ্ছ সেই মণ্ডপটা কিন্তু তৈরি হচ্ছে, বাঁশ, কাঠ, বাটাম ইত্যাদি দিয়েই কিন্তু এই মণ্ডপ সেজে উঠছে। তো চলো মণ্ডপের সামনের যে অংশটা সেটা তোমাদের সামনে ঘুরিয়ে দেখাই। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কাজ একেবারেই চলছে, উপরে দাদারা রয়েছে, তারা কিন্তু কাজ করছে। একটা সম্পূর্ণ কাল্পনিক মন্দিরের আদলেই কিন্তু এই মণ্ডপ তৈরি করা হচ্ছে এবং পুরো কাঠ, বাটাম ইত্যাদি দিয়েই কিন্তু এই মণ্ডপ গড়ে উঠছে। মণ্ডপের ভেতরের অংশও কিন্তু খুব সুন্দর কাজ হচ্ছে। কাঠের কাজটা দেখতে পাচ্ছ খুব স্বল্প একটা জায়গা, তার মধ্যেই কিন্তু এই প্যান্ডেলটা হয়। গত বছরও আমি এসেছিলাম এবং এবছরও আমি আসলাম। এখানকার প্রস্তুতিটা একেবারে অসাধারণ, মানে গণেশ পুজোতেও যেরকম থিমের প্যান্ডেল হয় সেটা কিন্তু সত্যি অভাবনীয়, পরিকল্পনীয়, সেটা কিন্তু আমরা বলতেই পারি। তো বন্ধুরা দেখো এখানে গোল চাকতির মতন একটা জায়গা করা হয়েছে, মানে গোলাকার একটা জায়গা দেওয়া হয়েছে বাটামের যে কাজগুলো করা হচ্ছে, তারপরেও কিন্তু একটা গোলাকার জায়গা দেওয়া রয়েছে। চৌকো যে বাটামগুলো রয়েছে সেগুলো কিন্তু লাগানো হয়েছে, ইতিমধ্যে তোমরা দেখে বুঝতেই পারছো। এবং একই সাথে কিন্তু পুরো যে মণ্ডপটা তোমাদেরকে আমি একটুখানি জাস্ট দেখাচ্ছি, দেখে বুঝতেই পারছো মণ্ডপটা কিন্তু খুব সুন্দর, ভীষণ সুন্দরভাবে কিন্তু সাজানো হচ্ছে। যখন পুরো ডেকোরেশন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আরও ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা সামনের যে অংশের কাজ সেটা তো তোমাদেরকে দেখালাম, ইতিমধ্যেই কিন্তু আমি ভেতরের যে কাজটা সেটাও তোমাদের সামনে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
তো বুঝতেই পারছো ভেতরের কাজ কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় চলছে, আর মাত্র কটা দিন বাকি রয়েছে, তারপর গণেশ বন্দনায় ব্রতী হবে আট থেকে আশি প্রত্যেকেই। আর তার ঠিক প্রাক লগ্নে অসাধারণ অনিন্দ্য সুন্দর যে কাজ সেটাই কিন্তু তোমাদের সামনে মূলত ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। তো চলো ভেতরের কাজটা তোমাদের সামনে এক ঝলক তুলে ধরি। দেখতে পাচ্ছ ভেতরের যে কাজটা দেখাচ্ছি, এই হচ্ছে সিলিংটা, তোমরা দেখে বুঝতেই পারছো অসাধারণ এই সিলিংটা কিন্তু রূপদান করা হচ্ছে এবং শিল্পীরা যারা রয়েছে তারা কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছে। বাটামের যে কাজগুলো, যে স্ট্রাকচারের যে কাজগুলো তুমি দেখে তোমরা বুঝতেই পারছো, যেখানে দেখো প্রত্যেকটা স্ট্রাকচার যেভাবে করা হয়েছে একেবারে গোলাকার যে আকৃতিটা সেটা কিন্তু বেশ সুন্দর লাগছে এবং এর উপরে কাপড়ের কাজ হবে এবং বিভিন্ন ডিজাইনের কাজও হবে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে সেটাই। দেখতে পাচ্ছ এই যে ওয়াল যেগুলো, একদিকে যেমন সিলিং তৈরি হচ্ছে, অন্যদিকে যে ওয়ালগুলো তোমরা দেখতে পাচ্ছ দেওয়ালেও কিন্তু বেশ কিছু কাজ হবে। সম্পূর্ণ একটা কাল্পনিক মন্দিরের আদলেই সম্ভবত এই প্যান্ডেলটা গড়ে উঠছে, যেমনটা আমরা প্রাথমিকভাবে দেখে বুঝতে পারছি। তো এই মুহূর্তে আমি তোমাদেরকে যেটা দেখানোর চেষ্টা করছি, ভেতরের যে অংশটা অসাধারণ কিন্তু লাগছে এবং সেটাই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। তবে একটা বিষয় লক্ষণীয় এখানে, যে এখানে এই যে মূল মণ্ডপটা, অর্থাৎ যেখানে গণেশ ঠাকুরটা থাকবে, যেখানে পুজো হবে, এটা কিন্তু একেবারে বাধাই করা, মানে বাঁধানো একদম ফিক্সড যে মণ্ডপটা তোমরা দেখে বুঝতে পারছো। এখানেই কিন্তু গণেশ পুজোটা প্রতি বছরই সুসম্পন্ন হয় এবং এর পাশে কিন্তু রাস্তা আছে, এখান দিয়ে মানুষজন যাতায়াত করে। রাস্তার ওপরেই মূলত যেহেতু প্যান্ডেলটা হয় প্রতি বছরই, এবছর তার ব্যতিক্রম নয়। তো আশা করছি এবছরও যে এই প্যান্ডেলটা সেটা কিন্তু খুব সুন্দর এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা কাজ আমরা দেখতে পাবো, সেটাই কিন্তু তোমাদেরকে এখন থেকে প্রাথমিকভাবে বলতেই পারি। তো বন্ধুরা, এই যে তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমার হাতে কিন্তু এটার হার্ড কপি চলে আসছে, মানে প্যান্ডেলটা যেরকম হবে একটা পুরো নারায়ণ মন্দির টাইপ, কাল্পনিক একটা কোনো নারায়ণ মন্দির, সেই আন্দাজেই কিন্তু এখানে প্যান্ডেলটা করা হচ্ছে। দেখতে পাচ্ছ অসাধারণ কাজ এই ছবিতে কিন্তু ফুটে উঠছে। তাহলে ছবিতে যখন এত সুন্দর লাগছে, সামনে থেকে আসলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে যখন প্যান্ডেলটা তৈরি হয়ে যাবে। তোমরা দেখো চারিদিকে কত বাটাম স্ট্রাকচারগুলো কিন্তু পড়ে রয়েছে এই মুহূর্তে। বাটামের কাজ যেমন একদিকে চলছে দেখে বুঝতেই পারছো, চারিদিকে মানে যেদিকে আমি তাকাচ্ছি না কেন সমস্ত দিকেই কিন্তু বাটামের কাজগুলো করা হচ্ছে। এরকম স্ট্রাকচার যে ডিজাইনগুলো করা হচ্ছে দেখে তোমরা খানিকটা আন্দাজ করতেই পারছো যে যখন তৈরি হয়ে যাবে কতটা সুন্দর লাগবে, সেটা কিন্তু এখন থেকেই বলার কোনো অপেক্ষাই রাখে না। পুরো জায়গাটাই কিন্তু বেশ সুন্দর লাগছে এবং যখন তৈরি হয়ে যাবে তখন আবারও বলছি যে খুব সুন্দর লাগবে। যারা তোমরা এসে এই মণ্ডপটা দেখবে তোমাদের কাছে কিন্তু একটা অভাবনীয় একটা মণ্ডপ কিন্তু হতে চলেছে। পুজো আসলেই কিন্তু আমাদের মনে একটা অদ্ভুত শিহরণ জাগে, আর সেটা যদি গণেশ পুজোতে হয় তাহলে তো কোনো কথাই নেই। কারণ গণেশ এমন একজন দেবতা যার পুজো সবার আগেই করা হয়, পুরাণ মতো এমনটাই কিন্তু আমরা পড়েছি ছোটোবেলায় বা জেনেছি। তো এই মুহূর্তে যেটা তোমাদেরকে বলছিলাম যে কাজ কিন্তু খুব সুন্দরভাবেই চলছে এবং একটা কাল্পনিক নারায়ণ মন্দিরের আদলেই কিন্তু এখানে একটা মণ্ডপ করা হচ্ছে, যেমনটা তোমাদেরকে দেখালাম খানিকক্ষণ আগে। তো কাজ কিন্তু যুদ্ধকালীন তৎপরতা চলছে। বন্ধুরা, তোমাদের থেকে যেমনটা বলছিলাম যে এটা হচ্ছে সম্ভবত এন্ট্রি গেট এবং সাইড দিয়ে আরেকটা গেট রাখা রয়েছে যেখান দিয়ে সাধারণ মানুষ মানে এই এলাকার যারা মানুষজন তারা কিন্তু এই রাস্তা দিয়ে যায়, বা এই রাস্তা বা ওইদিকে যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ ওখান থেকে অনেকে কিন্তু এদিক দিয়ে সোজা মেন রোডের ওপর উঠে যায়। আর মূলত এটা হচ্ছে এন্ট্রি গেট এবং এখান থেকে ঠাকুর দেখে, ঠাকুরটা ঠিক থাকবে এই রাস্তায়, মানে এই এই যে মণ্ডপটা, সেই মণ্ডপটা ঠাকুর দেখে কিন্তু তারা আবার এইখান দিয়ে ব্যাক করে যেতে পারে। অর্থাৎ একটা পুরো সম্পূর্ণ পরিকাঠামো এবং সুষ্ঠুভাবেই কিন্তু এই পুজোটা তারা করেন। আমি যেমন তোমাদের বলছিলাম, একদিকে যেমন ডিজাইনগুলো করা হচ্ছে, অন্যদিকে তোমরা দেখে বুঝতেই পারছো যে এখানে চারিদিকেই কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রচুর কাঠ, কারণ আর মাত্র কটা দিন, কারণ আগামী সাতই সেপ্টেম্বর গণেশ পুজো, তো ছ তারিখ তাদের উদ্বোধন, যেমনটা তোমাদেরকে প্রথমে ব্যানারে দেখালাম। তো সেইভাবেই কিন্তু কাজ চলছে, এখনও প্রচুর কাজ বাকি। সম্ভবত ডিজাইন বা যে কলকাগুলো করা হবে সেগুলো কিন্তু এই দেওয়ালগুলোর পাশাপাশি, মানে ভেতরের যে কাজটা সেটা তো তোমাদেরকে দেখালামই, পাশাপাশি এই যে দেওয়ালটা, এই দেওয়ালগুলোতেই কিন্তু মূলত এই কাজগুলো চারিদিকে হবে এবং এখানে ডিজাইনগুলো যেগুলো থাকবে সেগুলোও কিন্তু প্রত্যেকটা জায়গায় জায়গায় যে কুঠুরিগুলো দেখতে পাচ্ছ বাটাম দিয়ে তৈরি করা হয়েছে, সমস্ত জায়গায় জায়গায় কিন্তু করা হবে। মূলত আমার সিলিংটা বেশ আকর্ষণীয় লাগছে, কারণ এখানে কোনো ঝাড়বাতি বা হয়তো অন্য কিছু থাকতে পারে, কারণ বিশাল বড় সিলিংটা তোমরা দেখে বুঝতেই পারছো, বিশালই বড়, মানে পুরো জায়গা জুড়ে কিন্তু এই সিলিংটা করা হয়েছে, গোল একটা সিলিং। তো সিলিংয়ে নিশ্চয়ই কোনো একটা চমক থাকবে আলোকসজ্জার দিক থেকে বা অন্য কোনো দিক থেকে, সেটা কিন্তু এখন থেকে জাস্ট বলতেই পারি।
আমাদের পুজো কমিটি হচ্ছে আমরা স্বেচ্ছাসেবী সংস্থা শ্রী শ্রী সিদ্ধিবিনায়ক গণপতি উৎসব কমিটি।
উৎসব হ্যাঁ, কত বছর ধরে গণেশ পুজো করছে?
এটা এবছরে আমাদের চোদ্দো বছরে পদার্পণ করলো।
চোদ্দ বছরে। আমরা দেখি যে ন্যাচারালি কালী পুজো, দুর্গা পুজো থিম হয়, তো গণেশ পুজোতে থিম, এটা কতটা অভিনবত্বের ছোঁয়া রাখে?
আমাদের অ্যাকচুয়াল মানে হচ্ছে মানে থিম বলাটা ভুল হবে, থিমের অনেক রকম আদব কায়দা রয়েছে, সেটা আমাদের হয় না। আমাদের এবছরে যেটা হচ্ছে সেটা হচ্ছে, আপনি নিশ্চয়ই দেখেছেন যে মায়াপুরের স্বামী প্রভুপাদের যে মন্দিরটা আছে তার ভেতরের যে অংশটা রয়েছে, আমরা সেটাকে আমরা এটা তুলে ধরছি।
মানে ওইটাকেই কিছুটা তুলে ধরা হচ্ছে,
আমরা সবটা আমরা আনতে পারবো, নিতাই গৌরাঙ্গ সমস্ত মূর্তি সেখানে থাকবে সমস্ত, তার আদলেই আমরা এই মূর্তিটা আমরা করছি। আমরা মূলত কাল্পনিক ছোঁয়া থাকছে এটার মধ্যে, মধ্যে কাল্পনিক মন্দির আছে, কাল্পনিক একটা মন্দির আছে।
মানে এক প্রকার কাল্পনিক ছোঁয়াও থাকে, কাল্পনিক একটা মন্দিরের আদলে একেবারে। কতদিন লাগছে আপনাদের এই কাজটা করতে বা যারা
মোটামুটি প্রায় এক মাস হতে চলেছে কাজটা শুরু হয়েছে। হ্যাঁ, আগামী ছ তারিখে আমাদের উদ্বোধন আছে। হ্যাঁ,
উদ্বোধনে কি চমক থাকছে, কে আছে?
এবারে আমাদের কিন্তু বিশেষ কিছু চমক থাকবে না।
আচ্ছা,
হ্যাঁ, চমক এবারে বিশেষ কিছু থাকবে না। আমরা কোনো মহারাজ ফরাজ তাদেরকে নিয়ে এসেই আমরা আমাদের উদ্বোধনটা আমরা করাবো। হ্যাঁ, প্রতিমাতে আমাদের হচ্ছে মহারাষ্ট্রে যে লালবাবা, লালবাগে যে লালবাবা যে মানে মূর্তি, গণেশ মূর্তি, সেই লালবাবা মূর্তি আমাদের আসছে।
প্রতিমাতে কি সেখানে আসছে? দুর্গা পুজো তো এখনো কিছুদিন বাকি, তার আগে গণেশ পুজো, মানে মায়ের আগে তার সন্তান আসছে, কতটা আনন্দ লাগছে সেই জায়গা থেকে?
এটা দিয়েই তো আমাদের শুরুয়াত। আমাদের হচ্ছে মা তার সন্তানকে গণেশকে, সিদ্ধিদাতা গণেশকে পাঠিয়ে দেয়, মর্তে পাঠিয়ে দেয়। হ্যাঁ, যে কীভাবে প্রস্তুতি কীরকম সমস্ত কিছু হয়ে রয়েছে দেখবার জন্য, সেইটা দিয়ে এই শারদের শারদোৎসবের সূচনাটা এটা দিয়েই শুরু হয়ে যায়।
আর আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে বাপি ব্যানার্জি।
বন্ধুরা, প্রথমে যেমনটা ভেবেছিলাম যে কয়েকটা কাল্পনিক নারায়ণ মন্দিরের আদলে এই মণ্ডপ তৈরি হচ্ছে, সেটা কিন্তু একেবারেই নয়। যেমনটা কথা বলে জানতে পারলাম এখানকার পুজো কমিটির সদস্যদের সাথে, এটা আপনার মায়াপুর ইস্কনের যে শ্রীল প্রভুপাদের যে মন্দিরের যে জায়গাটা রয়েছে তার খানিকটা অংশ বিশেষ, মানে এক কথায় কাল্পনিক একটা মণ্ডপ টাইপেরই কিন্তু এখানে করা হচ্ছে, গণেশ পুজোতে ফুটিয়ে তোলা হচ্ছে। এখন দেখার যে তাদের এই মণ্ডপ দর্শন করতে আদতে কত মানুষের ভিড় জমে সেটা কিন্তু সময়ই বলবে। তো বন্ধুরা, ফাইনালি তোমরা দেখতেই পারলে যে শ্রী শ্রী সিদ্ধিবিনায়ক গণপতি উৎসবের পক্ষ থেকে চোদ্দতম বর্ষের গণপতি উৎসবকে কেন্দ্র করে যে একেবারে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু প্রায় শেষের মুহূর্তে। আর এই মুহূর্তে কিন্তু আমি সরাসরি আমার এই চ্যানেল ফাঙ্কি শুভতে সেই ছবিটি তোমাদের জন্য তুলে ধরলাম। বুঝতেই পারছো এখনও পর্যন্ত কিন্তু যুদ্ধকালীন তৎপরতার কাজ চলছে, আর কয়েকটা দিনের মধ্যেই কিন্তু সেই কাজ সুসম্পন্ন হয়ে যাবে এমনটি আশাবাদী এখানকার উদ্যোক্তারা। তো তোমরা যারা আসতে চাও, এই গণেশ পুজো যারা দেখতে চাও, তারা কিন্তু অবশ্যই আসতেই পারো খড়দহ রহড়া বাজার থেকে যোগীপাড়া এবং পাঁচ নম্বর ওয়ার্ড, এবং এখানেই কিন্তু মূলত এই পুজোটা হয়ে থাকে প্রতি বছর না এবছরও হচ্ছে। এবং এবছর বিশেষ কোনো চমক নয়, তবে তার মধ্যে একটা সাবেকি আনার ছোঁয়াও কিন্তু রাখতে চলেছেন এখানকার পুজো কমিটির উদ্যোক্তারা। সামনেই দুর্গাপুজো এবং দুর্গাপুজোর প্রাক লগ্নে গণেশ পুজো, অর্থাৎ মা আসার আগে কিন্তু তার সন্তানের আগমন ঘটতে চলেছে এবং সেই আগমনকে ঘিরেই এখন থেকে কিন্তু একেবারে তোড়জোড় শুরু করে দিয়েছেন এখানকার পুজো কমিটির সদস্যরা। তো কেমন লাগলো তোমাদের আজকে এই ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার পরিবারের সদস্য সদস্যরা রয়েছে তারা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর যারা নতুন দেখছো ভিডিওটা, প্লিজ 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 লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।